আসসালামু আলাইকুম, আমি ডালিয়া। আজকে একটা কথা বলতে এসেছি, খুব সহজ কথা কিন্তু অনেক কঠিন সত্য। মানুষের মুখে তুমি বন্ধ করতে পারবে না। কে কি বলছে, কে তোমাকে পছন্দ করে, কে তোমাকে পছন্দ করে না, কে তোমার নামে বাজে কথা বলছে, সব কিছুই জানো, তবুও চুপ থেকো, কারণ তোমার চুপ থাকাটাই তোমার শক্তি। তুমি নিজের মতো থাকো, নিজের কাজ করো, নিজের শান্তি ধরে রাখো, কারণ শেষে জিত তোমারই হবে। কে কি বলছে তাতে কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি কে, আমি যেমন তেমনই থাকবো। কারো কথা শুনে নিজেকে বদলাবো না। আমি কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু কেউ যদি আমার ভালো না বোঝে তাহলে দূরে থাকাটাই ভালো। এই কথাগুলো যদি আপনার জীবনের সাথে মিলে যায় তাহলে শুধু একটা লাইক দিয়ে কমেন্ট করুন, না হলে লিখে ফেলুন একদম ঠিক বলেছেন ডালিয়া।